আল্লাহ রাব্বুল আলামিন কি বেলায়েত দান করছে।
আল্লাহ রাব্বুল আলামিন কি বেলায়েত দান করছে।
মাদ্রাসা থেকে তিনি জামাত উলা, মানে যেটা বর্তমানে ফাজিল ডিগ্রি বলা হয়, ডিগ্রি পর্যন্ত পড়াশোনা করলেন।
মাদ্রাসা থেকে তিনি জামাত উলা, মানে যেটা বর্তমানে ফাজিল ডিগ্রি বলা হয়, ডিগ্রি পর্যন্ত পড়াশোনা করলেন।
মাদ্রাসা থেকে জামাত উলা, যেটা আমরা কই জামাতুল্লাহ ফাঁস, জামাতুল্লাহ ফাঁস একসময় বলতাম আমরা, এই জামাতুল্লাহ ফাঁসটাকে জামাত উলা বলা হয় আর কি।
মাদ্রাসা থেকে জামাত উলা, যেটা আমরা জামাতুল্লাহ ফাঁস, জামাতুল্লাহ ফাঁস একসময় বলতাম আমরা, এই জামাতুল্লাহ ফাঁসটাকে জামাত উলা বলা হয়।
এটা জামাত উলারে আমরা ডাকতে ডাকতে জামাতুল্লাহ বানাই দিচ্ছি, বুঝলেন?
এটা জামাত উলারে আমরা ডাকতে ডাকতে জামাতুল্লাহ বানাই দিচ্ছি, বুঝছেন?
শব্দটা জামাত উলা, জামাত উলা বলা হয় ফাজিল পাস যারা, মানে ডিগ্রি পাস যারা, এই ডিগ্রি পাস।
শব্দটা জামাত উলা, জামাত উলা বলা হয় ফাজিল পাস, ডিগ্রি পাস যারা, এই ডিগ্রি পাস।
আর যারা কামিল টাইটেল পাস তারা MA pass বলা হতো আর কি।
আর যারা কামিল টাইটেল পাস তারা MA pass বলা হতো।
তো হুজুরে বলতো জামাতুল্লাহ পাস।
হুজুরে বলতো জামাতুল্লাহ পাস।
এই জামাত উলা পাস করে তিনি কুমিল্লা ঈশ্বর পাঠশালায় ভর্তি হন।
এই জামাত উলা পাস করে তিনি কুমিল্লা ঈশ্বর পাঠশালায় ভর্তি হন।
ঈশ্বর পাঠশালায় 7-এ ভর্তি হইয়া এই কুতুবডা 7 থেকে এই কুমিল্লা ঈশ্বর পাঠশালায় তিনি এন্ট্রান্স পরীক্ষা দেন।
ঈশ্বর পাঠশালায় 7-এ ভর্তি হইয়া কুতুবদা 7 থেকে এই কুমিল্লা ঈশ্বর পাঠশালায় তিনি এন্ট্রান্স পরীক্ষা দেন।
তৎকালীন সময় ব্রিটিশ পিরিয়ডে ম্যাট্রিককে এন্ট্রান্স বলা হইতো।
তৎকালীন সময় ব্রিটিশ পিরিয়ডে ম্যাট্রিককে এন্ট্রান্স বলা হতো।
তিনি এন্ট্রান্স পরীক্ষা দেন।
তিনি এন্ট্রান্স পরীক্ষা দেন।
এই এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার পরে সারা ব্রিটিশ ইয়াতে ব্রিটিশ বোর্ডে তিনি পুরা ভারতবর্ষে তৎকালীন সময়ে মেধা তালিকায় কৃতিত্বের সঙ্গে প্রথম শ্রেণীতে প্রথম হন, বুঝতে পারছেন, এন্ট্রান্সে।
এই এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার পরে সারা ব্রিটিশ বোর্ডে তিনি পুরা ভারতবর্ষে তৎকালীন সময়ে মেধা তালিকায় কৃতিত্বের সঙ্গে প্রথম শ্রেণীতে প্রথম, বুঝতে পারছেন?
এরপরে তিনি কুমিল্লা ভিক্টোরিয়ায়, তখন তো ব্রিটিশ পিরিয়ড, রানী ভিক্টোরিয়ার নামে এই কলেজ প্রতিষ্ঠিত।
এরপরে কুমিল্লা ভিক্টোরিয়ায়, তখন তো ব্রিটিশ পিরিয়ড, রানী ভিক্টোরিয়ার নামে এই কলেজ প্রতিষ্ঠিত।
এই কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে FA ক্লাসে ভর্তি হন।
এই কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে FA ক্লাসে ভর্তি হন।
তখনকার সময়ে IA কে FA বলা হইতো।
তখনকার সময়ে IAKFA বলা হইতো।
এই হুজুরে তখন মানে ব্রিটিশের সনদ অনুযায়ী, সার্টিফিকেট অনুযায়ী এবং
এই হুজুরে তখন মানে ব্রিটিশের সনদ অনুযায়ী, সার্টিফিকেট অনুযায়ী এবং
নিয়ম অনুযায়ী তিনি FA ক্লাসে ভর্তি হন।
নিয়ম অনুযায়ী FA ক্লাসে ভর্তি হন।
এই FA ক্লাসে ভর্তি হইয়া এই লোকটা কিন্তু আগে মাদ্রাসা থেকে জামাতুল্লাহ পাস করেছে,
এই FA ক্লাসে ভর্তি হইয়া এই লোকটা কিন্তু আগে মাদ্রাসা থেকে জামাতুল্লাহ পাস করেছে।
স্কুলে এসে ঈশ্বর পাঠশালায়, মানে স্কুলের নাম ছিল ঈশ্বর পাঠশালা, ঈশ্বর পাঠশালায় 7-এ ভর্তি এন্ট্রান্স পাস করেন।
স্কুলে এসে ঈশ্বর পাঠশালায়, মানে স্কুলের নাম ছিল ঈশ্বর পাঠশালা, ঈশ্বর পাঠশালায় 7-এ ভর্তি এন্ট্রান্স পাস করেন।
এই এন্ট্রান্স পাস করে আবার কুমিল্লা ভিক্টোরিয়া চলে যান।
এই এন্ট্রান্স পাস করে আবার কুমিল্লা ভিক্টোরিয়া চলে যান।
ভিক্টোরিয়ায় গিয়ে তিনি FA ডিগ্রিতে, মানে FA ক্লাসে উনি আবার ওই জায়গায় সারা ব্রিটিশ বোর্ডে কৃতিত্বের সঙ্গে মেধা তালিকায় প্রথম হন।
ভিক্টোরিয়ায় গিয়ে তিনি FA ডিগ্রিতে, মানে FA ক্লাসে আবার ওই জায়গায় সারা ব্রিটিশ বোর্ডে কৃতিত্বের সঙ্গে মেধা তালিকায় প্রথম।
এই মানুষটাই চলে যান সর্বপ্রথম ঢাকা ইউনিভার্সিটিতে।
এই মানুষটা চলে যান সর্বপ্রথম ঢাকা ইউনিভার্সিটিতে।
কখনো ঢাকা ইউনিভার্সিটির নিজস্ব কোনো ইয়া নাই, 1921 সাল ঢাকা ইউনিভার্সিটির নিজস্ব কোনো এই তখনও সিলেবাস প্রণয়ন হয় নাই।
কখনো ঢাকা ইউনিভার্সিটির নিজস্ব কোনো ইয়া নাই, 1921 সাল ঢাকা ইউনিভার্সিটির নিজস্ব কোনো এই তখনও সিলেবাস প্রণয়ন হয় নাই।
ঢাকা ইউনিভার্সিটি কুমিল্লা আর ঢাকা ইউনিভার্সিটি কলকাতা ইউনিভার্সিটির সারা মানে ভারতবর্ষের তখনকার সময় শ্রেষ্ঠতম এক ইউনিভার্সিটি কলকাতা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে ঢাকা ইউনিভার্সিটি চলতো।
ঢাকা ইউনিভার্সিটি কুমিল্লা আর ঢাকা ইউনিভার্সিটি কলকাতা ইউনিভার্সিটি সারা মানে ভারতবর্ষের তখনকার সময় শ্রেষ্ঠতম এক ইউনিভার্সিটি কলকাতা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে ঢাকা ইউনিভার্সিটি চলতো।
ওই কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে তিনি ফার্সিতে অনার্সে ভর্তি হন।
ওই কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে তিনি ফার্সিতে অনার্সে ভর্তি হন।
এই মানুষটা ফার্সিতে ভর্তি হইয়া এই সতর হুজুর কাবলা তখন পুরা ব্রিটিশ বোর্ডে ফার্স্ট ক্লাস ফার্স্ট হইয়া প্রথম শ্রেণীতে প্রথম হন।
এই মানুষটা ফার্সিতে ভর্তি হইয়া এই সতর হুজুর কাবলা তখন পুরা ব্রিটিশ বোর্ডে ফার্স্ট ক্লাস ফার্স্ট হইয়া প্রথম শ্রেণীতে প্রথম।
তখন তিনি 5 ভরি স্বর্ণের মেডেল ব্রিটিশ সরকার থেকে তিনি প্রাপ্ত হন, বুঝতে পারছেন?
তখন তিনি 5 ভরি স্বর্ণের মেডেল ব্রিটিশ সরকার থেকে তিনি প্রাপ্ত হন, বুঝতে পারছেন?
এরপরে আবার তিনি পরে এই 4 বছরের অনার্স মাস্টার শেষ করার পরে আবার তিনি ভর্তি হয়ে যান আরবি সাহিত্যের উপরে, লিটারেচারের উপরে।
এরপরে আবার এই 4 বছরের অনার্স মাস্টার শেষ করার পরে আবার তিনি ভর্তি হয়ে যান আরবি সাহিত্যের লিটারেচারের উপরে।
এই লিটারেচারের উপরে ভর্তি হয়ে তিনি আবার সারা ব্রিটিশ বোর্ডে তিনি প্রথম শ্রেণীতে প্রথম, একদম ফার্স্ট ক্লাসটাও এমন ফার্স্ট যে পুরা ব্রিটিশ পিরিয়ডে প্রথম শ্রেণীতে প্রথম হয়।
এই লিটারেচারের উপরে ভর্তি হয়ে তিনি আবার সারা ব্রিটিশ বোর্ডে তিনি প্রথম শ্রেণীতে প্রথম, ফার্স্ট ক্লাস তো এমন ফার্স্ট যে পুরা ব্রিটিশ পিরিয়ডে প্রথম শ্রেণীতে প্রথম।
এরপরে তিনি এই আবার এই আরবিক ডিগ্রির রূপে তিনি 5 ভরি স্বর্ণের মেডেল পান পুরা ব্রিটিশ বোর্ডে, বুঝতে পারছেন?
আবার অ্যারাবিক ডিগ্রির উপরে তিনি 5 ভরি স্বর্ণের মেডেল পান পুরা ব্রিটিশ, বুঝতে পারছেন?
ফার্সি তো ফার্স্ট ক্লাস ফার্স্ট এবং অ্যারাবিক লিটারেচারে সাহিত্য ফার্স্ট ক্লাস ফার্স্ট।
ফার্সি তো ফার্স্ট ক্লাস ফার্স্ট এবং অ্যারাবিক লিটারেচারে সাহিত্য ফার্স্ট ক্লাস ফার্স্ট।
এই মানুষটা কিন্তু মাদ্রাসা থেকে জামাতুল্লাহ ফার্স্ট, এই মানুষটা ঈশ্বর পাঠশালার ছাত্র, এই মানুষটাই ভিক্টোরিয়ার ছাত্র, এই মানুষটাই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র।
এই মানুষটা কিন্তু মাদ্রাসা থেকে জামাতুল্লাহ ফার্স্ট, এই মানুষটা ঈশ্বর পাঠশালার ছাত্র, এই ভিক্টোরিয়া ছাত্র, এই মানুষটাই ঢাকা ইউনিভার্সিটি ছাত্র।
আর যদিও বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, মানুষটা ছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের মানে ওই সিলেবাসের পড়াশোনা করানো, বুঝতে পারলেন, আন্তর্জাতিক লেভেলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপরে।
আর যদিও বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি ছাত্র, মানুষটা ছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের মানে ওই সিলেবাসের পড়াশোনা করানো, বুঝতে পারলেন, আন্তর্জাতিক লেভেলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপরে।
তো এই পড়াশোনা করে তিনি তখন এই বাংলাদেশে ফেনী কলেজের মধ্যে অধ্যাপনা শুরু করেন।
তো এই পড়াশোনা করে তিনি তখন এই বাংলাদেশে ফেনী কলেজের মধ্যে অধ্যাপনা শুরু করেন।
ফেনী কলেজ যখন অধ্যাপনা শুরু করবেন, এর আগে সতর হুজুর কেবলা এই ইয়াতে বাংলাদেশে উনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপরে সরকার থেকে উনি ভিজিটিং ফ্যাকাল্টিতে প্রফেসর হন।
ফেনী কলেজ যখন অধ্যাপনা শুরু করবেন, এর আগে সতেরো হুজুর কেবলা বাংলাদেশে উনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপরে সরকার থেকে উনি ভিজিটিং ফ্যাকাল্টিতে প্রফেসর।
এই ভিজিটিং ফ্যাকাল্টির প্রফেসর হওয়ার পাশাপাশি তিনি ফেনী কলেজে অধ্যাপনা শুরু করেন।
এই ভিজিটিং ফ্যাকাল্টির প্রফেসর হওয়ার পাশাপাশি তিনি ফেনী কলেজে অধ্যাপনা শুরু করেন।
এই মানুষটাই তখন কলকাতাতে ওনাকে নিয়ে যাওয়া হয় ডেপুটেশনে।
এই মানুষটাই তখন কলকাতাতে ওনাকে নিয়ে যাওয়া হয় ডেপুটেশনে।
কলকাতায় যাওয়ার পরে তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজ ইউনিভার্সিটির প্রফেসর হন, তাও ইংরেজি লিটারেচারের উপরে।
কলকাতায় যাওয়ার পরে তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজ ইউনিভার্সিটির প্রফেসর হন, তাও ইংরেজি লিটারেচারের উপরে।
মানুষটার পড়া হইলো ফার্সি লিটারেচারের উপরে, পড়া হইলো অ্যারাবিক লিটারেচারের উপরে, কিন্তু উনি প্রফেসর হইলেন ইংরেজি লিটারেচারের উপরে।
মানুষটার পড়া হইলো ফার্সি লিটারেচারের উপরে, পড়া হইলো অ্যারাবিক লিটারেচারের উপরে, কিন্তু উনি প্রফেসর হইলেন ইংরেজি লিটারেচারের উপরে।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
ইংরেজি সাহিত্যের উপরে প্রেসিডেন্সি কলেজ ইউনিভার্সিটিতে প্রফেসর।
ইংরেজি সাহিত্যের উপরে, ইংরেজি সাহিত্যের উপরে প্রেসিডেন্সি কলেজ ইউনিভার্সিটিতে প্রফেসর।
এই মানুষটা এখান থেকে ওনাকে নিয়ে যাওয়া হলো, এত ভালো প্রফেসর, ওনাকে কেউ ছাড়ে না।
এই মানুষটা এখান থেকে ওনাকে নিয়ে যাওয়া হলো, এত ভালো প্রফেসর, ওনাকে কেউ ছাড়ে না।
তখন এই পাশাপাশি কলকাতার আরেকটি ইউনিভার্সিটি ওনাকে খুব জোর করে ওইখান থেকে ব্রিটিশ সরকারের কাছে লেখালেখি করে নিয়ে যাওয়া হলো দি লেডি ব্রাবুন কলেজ ইউনিভার্সিটিতে।
তখন এই পাশাপাশি কলকাতার আরেকটি ইউনিভার্সিটি ওনাকে খুব জোর করে ওইখান থেকে ব্রিটিশ সরকারের কাছে লেখালেখি করে নিয়ে যাওয়া হলো দি লেডি ব্রাবন কলেজ ইউনিভার্সিটি, ওইখানে তিনি ওইখানে প্রফেসর হয়ে যাওয়ার পরে
ওইখানে তিনি প্রফেসর হয়ে যান। ওইখানে প্রফেসর হয়ে যাওয়ার পরে ওনাকে ওইখান থেকে কয়েক বছর অধ্যাপনা করার পরে ওনাকে এখানে রাখা হয় না, ওনাকে এমন অবস্থা যে এই মানুষটা যেই পায় কেউ আর ছাড়তে চায় না।
ওইখান থেকে কয়েক বছর অধ্যাপনা করার পরে ওনাকে এখানেও রাখা হয় না, ওনাকে এমন অবস্থা যে এই মানুষটা যেই পায় কেউ আর ছাড়তে চায় না। ওনাকে নিয়ে গেলেন ডেপুটেশনে লাহোর ইউনিভার্সিটিতে, তখন তিনি লাহোর ইউনিভার্সিটির প্রফেসর।
ওনাকে নিয়ে গেলেন ডেপুটেশনে লাহোর ইউনিভার্সিটিতে, তখন তিনি লাহোর ইউনিভার্সিটি প্রফেসর।
ওইখান থেকে তো নিয়ে হয়, তখন ওনাকে এমন অবস্থা, তখনকার সবচাইতে স্বনামধন্য ইউনিভার্সিটির মধ্যে করাচি ইউনিভার্সিটি ছিল, তখন হুজুরকে আবার নিয়ে যাওয়া হয় করাচি ইউনিভার্সিটিতে, তখন তিনি হয়ে যান করাচি ইউনিভার্সিটির প্রফেসর।
ওইখান থেকে তো নিয়ে হয়, তখন ওনাকে এমন অবস্থা, তখন সবচাইতে স্বনামধন্য ইউনিভার্সিটির মধ্যে করাচি ইউনিভার্সিটি ছিল, তখন হুজুরকে আবার নিয়ে যাওয়া হয় করাচি ইউনিভার্সিটিতে, তখন তিনি হয়ে যান করাচি ইউনিভার্সিটি প্রফেসর।
বুঝতে পারছেন? তো এই মানুষটা বাংলাদেশ থেকে শুরু
বুঝতে পারছেন? তো এই মানুষটা বাংলাদেশ থেকে শুরু করে
করে ভিজিটিং ফ্যাকাল্টির প্রফেসর থেকে শুরু করে, এরপরে প্রেসিডেন্সি কলেজ ইউনিভার্সিটির প্রফেসর, লেডি ব্রাবুন কলেজ ইউনিভার্সিটির প্রফেসর, লাহোর ইউনিভার্সিটির প্রফেসর, করাচি ইউনিভার্সিটির প্রফেসর।
ভিজিটিং ফ্যাকাল্টির প্রফেসর থেকে শুরু করে, এরপরে প্রেসিডেন্সি কলেজ ইউনিভার্সিটির প্রফেসর, লেডি ব্রাবন কলেজ ইউনিভার্সিটির প্রফেসর, লাহোর ইউনিভার্সিটির প্রফেসর, করাচি ইউনিভার্সিটির প্রফেসর।
বুঝতে পারছেন? এই করাচি ইউনিভার্সিটি থেকে এই দিক থেকে এতগুলি ডিগ্রি, ওই দিক থেকে এতগুলি কলেজের মানে এতগুলি ইউনিভার্সিটির প্রফেসর, আবার আল্লামা সফি সদরুদ্দিন রহমতুল্লাহ সংস্পর্শ পাইয়া ওইখানে আমি সংক্ষিপ্ত বলছি, এমন বেলায়েতের দরজা দান করছে, দুই পীরের ফয়েজ প্রাপ্ত।
বুঝতে পারছেন? এই করাচি ইউনিভার্সিটি থেকে এই দিক থেকে এতগুলি ডিগ্রি, ওই দিক থেকে এতগুলি কলেজের মানে এতগুলি ইউনিভার্সিটির প্রফেসর, আবার আল্লামা সদরুদ্দিন রহমতুল্লাহ সংস্পর্শ পাইয়া ওইখানে আমি সংক্ষিপ্ত বলছি, এমন বেলায়েতের দরজা দান করছে, দুই পীরের ফয়েজ প্রাপ্ত।
এখন আল্লামা সফি সদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আবার উনি সমস্ত ফয়েজ দিয়ে বেলায়েতের এমন জায়গায় নিয়ে গেছে, উনি নিজে নিয়ে এই বাংলাদেশ থেকে উনি চলে গেলেন কলকাতার হুগলিতে।
এখন আল্লামা সদরুদ্দিন রহমতুল্লাহ আবার উনি সমস্ত ফয়েজ দিয়ে বেলায়েতের এমন জায়গায় নিয়ে গেছে, উনি নিজে নিয়ে এই বাংলাদেশ থেকে উনি চলে গেলেন কলকাতার হুগলিতে।
পীরের দরবারে গিয়া কইছে, হুজুর আমার জীবনে যা দেওয়ানের আমি সব ডাইলা দিছি, এটা এমন লাকড়ি খালি বেলায়েত দিলেই জ্বলে, আগুন খালি জ্বলে জ্বলে।
পীরের দরবারে গিয়া কইছে, হুজুর আমার জীবনে যা দেওয়ার আমি সব এটা এমন লাকড়ি খালি বেলায়েত দিলেই জ্বলে, আগুন খালি জ্বলে জ্বলে।
এবার আমি আপনার কাছে হাজির করে দিলাম, বাকি যা এটার দরকার বেলায়েতের আপনি নিজের পবিত্র কলব থেকে ডালেন।
এবার আমি আপনার কাছে হাজির করে দিলাম, বাকি যা এটার দরকার বেলায়েতের আপনি নিজের পবিত্র কলব থেকে বুঝতে পারছেন?
বুঝতে পারছেন? এই বাকি দেওয়াটা ফুরফুর হুজুর জীবনের মতো দিছে আর কি।
এই বাকি দেওয়াটা ফুরফুর জীবনের মতো দিছে।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
দুই শায়েখের দুই পীরের ফয়েজ প্রাপ্ত।
দুই শায়েখের দুই পীরের ফয়েজ প্রাপ্ত।
এই যে ওনার মধ্যে জজবে হালাত শুরু হইল, এই জজবে হালাতে সমস্ত তরিকার আমল করতে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওয়াইসিয়া, সোহরাওয়ার্দিয়া, বুঝতে পারছেন?
এই যে ওনার মধ্যে জজবে হালাত শুরু হইল, এই জজবে হালাতে সমস্ত তরিকার আমল করতে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওয়াইসিয়া, সোহরাওয়ার্দিয়া, বুঝতে পারছেন?
আরো কিছু কিছু তরিকার উপরে কাজ ছিল।
আরো কিছু কিছু তরিকার উপর কাজ ছিল।
আমার পীর সাহেব বলতে শোনা যায় প্রায় 100 তরিকার উপরে ফয়েজ প্রাপ্ত ছিল সতেরো হুজুর।
আমার পীর সাহেব শোনা যায় প্রায় 100 তরিকার উপরে ফয়েজ প্রাপ্ত ছিল।
আল্লাহ মানে এত বড় বেলায় দান করছে।
আল্লাহ মানে এত বড় বেলায় দান করছে।
এই মানুষটাই সারা ব্রিটিশের মানে ইউনিভার্সিটিতে প্রথম শ্রেণীতে প্রথম, আবার এই মানুষটাই মারেফতের ইউনিভার্সিটিতে হাজার হাজার কুতুবের সর্দার।
এই মানুষটাই সারা ব্রিটিশের মানে ইউনিভার্সিটিতে প্রথম শ্রেণীতে প্রথম, আবার এই মানুষটাই মারিফতের ইউনিভার্সিটিতে হাজার হাজার কুতুবের প্রথম বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
একাধারে 12 বছর পর্যন্ত বিছানায় ফিট লাগায় নাই, এমন জজবা সারাদিন হয়ে থাকতো।
একাধারে 12 বছর বিছানায় ফিট লাগায় এমন জজবা সারাদিন হয়ে থাকতো।
এই যে জজবার জিকির প্রত্যেকটা অঙ্গে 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 এইভাবে জজবার, কারণ দুইটা পীর আর যেন তেন পীর না, সারা বিশ্বের কুতুব সফি সদরুদ্দিন রহমতুল্লাহ বৃষ্টির মতো নবীর জিয়ারত হইত।
এই যে জজবার প্রত্যেকটা অঙ্গে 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 এইভাবে জজবা, দুইটা পীর আর যেন না, সারা বিশ্বের কুতুব সদর রহমতুল্লাহ বৃষ্টির মতো নবীর জিয়ারত।
এই কুতুবটার ফয়েজের পরে আবার উনার পীর সাহেব যিনি, হ্যাঁ, সারা বিশ্বের মুজাদ্দিদ জামান আল্লাহ আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি, এই ফুরফুরার কুতুবের ফয়েজ।
এই ফয়েজের পরে আবার ওনার পীর সাহেব, হ্যাঁ, সারা বিশ্বের আল্লাহ আবু কুরাইশ রহমতুল্লাহ এই ফুরফুরার কুতুবের ফয়েজ, দুইটা ফয়েজে এবার এই ট্রান্সমিটারটার অবস্থা কি হয়েছে বুঝতে পারছেন?
তো দুইটা ফয়েজে এবার এই ট্রান্সমিটারটার অবস্থা কি হয়েছে বুঝতে পারছেন? এটা কেমন বেলায়েতের পাওয়ার হাউস হইছে বুঝতে পারছেন?
এটা কেমন বেলায়েতের পাওয়ার হাউস বুঝতে পারছেন?
এরপরে এই হুজুর আল্লাহ এমন বেলায়েতের দরজা ওনাকে দান করলেন।
এরপরে এই হুজুর আল্লাহ এমন বেলায়েতের দরজা ওনাকে দান করলেন।
এই বেলায়েতের ট্রান্সমিটার এমন আমল করা করলো, করতে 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 আল্লাহর এমন দরজায় চলে গেলেন, আল্লাহ পাকের এমন বেলায়েতের জগতে চলে গেলেন।
এই বেলায়েতের এমন আমল করা করলো, করতে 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 আল্লাহর এমন দরজায় চলে গেলেন, আল্লাহ পাকের এমন বেলায়েতের জগতে চলে গেলেন।
আল্লাহ ওনাকে বানাইলেন কুদওয়াতুস সালিকিন, বানাইলেন জুবদাতুল আরিফিন, বানাইলেন কুতুবুল ইরশাদ।
আল্লাহ ওনাকে বানাইলেন কুদওয়াতুস সালিকিন, বানাইলেন জুবদাতুল আরিফিন, বানাইলেন কুতুবুল ইরশাদ।
কুদওয়াতুস সালিকিন লক্ষ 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 যারা পবিত্র তরিকার আমলকারী, আল্লাহরে যারা পাওয়ার জন্য তরিকায় ডুব দিছে, সকল সালেকদের হলো কুদওয়াতুন, মহাদর্শ।
কুদওয়াতুস সালিকিন লক্ষ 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 যারা পবিত্র তরিকার আমলকারী, আল্লাহরে যারা পাওয়ার জন্য তরিকায় ডুব দিছে, সকল সালেকদের হলো কুদওয়াতুন মহাদর্শ।
অর্থাৎ সালেকরা যদি আল্লাহ পাওয়ার জন্য কোন রাস্তা খুঁজে, তাইলে যেন আল্লাহ আরশে মুআল্লা লিখে দিছে, সে যেন সতরার কুতুবের পবিত্র দেখানো তরিকার মধ্যে জীবন মিশাইয়া দেয়।
অর্থাৎ সালেকরা যদি আল্লাহ পাওয়ার জন্য রাস্তা খুঁজে, তাইলে যেন আল্লাহ আরশে মুআল্লা লিখে দিছে, সে যেন সতরার কুতুবের পবিত্র দেখানো তরিকার মধ্যে জীবন।
এই সালেকদের সমস্ত আল্লাহ পাওয়ার আদর্শটা, আল্লাহ পাওয়ার মহা, আল্লাহ পাওয়ার মহা পরিচয়টা আমি আল্লাহ এটা তার সিনার মধ্যে আমি লুকিয়ে রাখছি।
এই সালেকদের সমস্ত আল্লাহ পাওয়ার আদর্শটা, আল্লাহ পাওয়ার মহা পরিচয়টা আমি আল্লাহ এটা তার সিনার মধ্যে বুঝতে পারছেন?
বুঝতে পারছেন? এটা কুদওয়াতুস সালিকিন।
কুদওয়াতুস সালিকিন।
আবার কিছু জুবদাতুল আরিফিন।
আবার জুবদাতুল আরিফিন।
এই জুবদাতুল আরিফিন হচ্ছে যারা সালেক হয়ে আমল কইরা আল্লাহ পাইয়া লইছে, মারিফত পাইছে, যাদের সিনার মধ্যে মারিফত হাসিল হইছে, আল্লাহ রাব্বুল আলামিন বেলায়েতের দরজা দান করছে, তার লাগি বলে তিনি জুবদাতুল আরিফিন।
এই জুবদাতুল আরিফিন হচ্ছে যারা সালেক হয়ে আমল করে আল্লাহ পাইয়া লইছে, মারিফত পাইছে, যাদের সিনার মধ্যে মারিফত হাসিল হইছে, আল্লাহ রাব্বুল আলামিন বেলায়েতের দরজা দান করছে, তার লাগি জুবদাতুল আরিফিন।
জুবদাতুল অর্থ মাখন, আরিফিন অর্থ আল্লাহর সঙ্গে যাদের দিদার মোলাকাত শুরু হয়ে গেছে, আরেফ হয়ে গেছে, মারিফত পায়ে গেছে, আল্লাহর পরিচয় যার সিনাতে হাজির হয়ে গেছে, ওই তাদের জন্য হইল বেলায়েতের মাখন।
জুবদাতুল অর্থ মাখন, আরিফিন অর্থ আল্লাহর দিদার মোলাকাত শুরু হয়ে গেছে, আরিফ হয়ে গেছে, মারিফত পেয়ে গেছে, আল্লাহর পরিচয় যার সিনাতে হাজির হয়ে গেছে, তাদের জন্য মাখন, বেলায়েতের মাখন হইয়া তিনি রুহানি জগৎ থেকে তার সিনার যা আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে ওই আরেফ, এইটার মাখন হইল সতরার আরশের মধ্যে লেখা উনি হলো সকল আল্লাহর মারিফত কালবের বেলায়েতের।
বেলায়েতের মাখন হইয়া তিনি রোহানি জগৎ থেকে তার সিনার যা দরকার আল্লাহ পর্যন্ত পৌঁছে যাইতে ওই আরেফদের জন্য এইটার মাখন হইল সতরার কুতুব। আরশের মধ্যে লেখা উনি হলো সকল আল্লাহর মারিফত প্রাপ্ত বান্দদের কালবের বেলায়েতের মাখন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহ যে চিন্তা করেন এক একটা টার্ম কি ধরনের অর্থবহ, যে এটা কুতুবাতুস সালিকিন আর একটা জুবদাতুল আরিফিন।
চিন্তা করেন এক একটা টার্ম কি ধরনের অর্থবহ, যে এটা কুতুবাতুস সালিকিন আর জুবদাতুল আরিফিন।
আরেক জায়গায় লেখছে আল্লাহ কুতুবুল ইরশাদ।
আরেক জায়গায় লেখছে কুতুবুল ইরশাদ।
এই কুতুবুল ইরশাদ এই শব্দের অর্থ হলো কুতুবদের গাইড, অর্থাৎ যারা হন সালেকও না বা আরেফও না, এই দরজা পার হয়ে গেছে, মনে করেন যে ইন্টারমিডিয়েট পার হয়ে গেছে, কেউ ডিগ্রির দরজা পার হয়ে গেছে, এমএ পাস করেছে, পিএইচডি করতেছে যারা, পিএইচডি, বুঝতে পারছেন, ডক্টরেট ডিগ্রি, ওইটি মানে ওইটি হলো কুতুব।
এই কুতুবুল ইরশাদ এই শব্দের অর্থ হলো কুতুবদের গাইড, অর্থাৎ যারা হন সালেকও না বা আরেফও না, এই দরজা পার হয়ে গেছে, মনে করেন যে ইন্টারমিডিয়েট পার হয়ে গেছে, কেউ ডিগ্রির দরজা পার হয়ে গেছে, এমএ পাস করেছে, পিএইচডি করতেছে যারা, পিএইচডি, বুঝতে পারছেন, ডক্টরেট ডিগ্রি, ওইটি মানে ওইটি হলো কুতুব, এটা অলির দরজা পার, বেলায়েতের অন্য দরজা পার, অন্য পার হইতে হইতে কুতুব হয়ে গেছে, মানে মারিফতের পিএইচডি লাভ করছে।
এটা অলির দরজা পার, বেলায়েতের অন্য দরজা পার, অন্য অন্য পার হইতে হইতে কুতুব হয়ে গেছে, মানে মারিফতের পিএইচডি লাভ করছে। ওই পিএইচডি যারা পাইছে তাদের জন্য গাইড।
ওই পিএইচডি যারা পাইছে তাদের জন্য গাইড।
ওই পিএইচডি প্রাপ্ত অর্থাৎ ওই সকল কুতুবুল ইরশাদ যারা কুতুব হয়ে গেছে, ওই কুতুবরার যেই জায়গাতে একটু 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 কোনো কোনো জায়গাতে বেলায়েতের একটু একটু বাকি আছে, এই শাখাটা, এই অবস্থার এই পার্টটা একটু বুঝতে ওইটাকে উনি সলভ করে, সলিউশন করে ওই কুতুব রারে যারা আল্লাহ পর্যন্ত সব প্রাপ্তির সুব্যবস্থা যার সিনা থেকে ওই কুতুবের জন্য তার সিনা থেকে পথ প্রদর্শন করে দেয়, কুতুবরে ওই জায়গাটা পার করে ওইটা ভরপুর করে ওই রাস্তাটাকে ফিল আপ করে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেয়।
ওই পিএইচডি প্রাপ্ত অর্থাৎ ওই সকল কুতুবুল ইরশাদ যারা কুতুব হয়ে গেছে, ওই কুতুবরার যেই জায়গাতে একটু কোন কোন জায়গাতে বেলায়েতের একটু বাকি আছে, এই শাখাটা, এই অবস্থার এই পার্টটা একটু ওইটাকে উনি সলভ করে, সলিউশন করে ওই আল্লাহ পর্যন্ত সব প্রাপ্তির সুব্যবস্থা তার সিনা থেকে ওই কুতুবের জন্য তার সিনা থেকে পথ প্রদর্শন করে দেয়, কুতুবকে ওই জায়গাটা পার করে ওইটা ভরপুর করে ওই রাস্তাটাকে ফিল আপ করে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেয়।
এই কুতুবদের জন্য হলো বেলায়েতের গাইড।
এই কুতুবদের জন্য হলো বেলায়েতের।
সুবহানাল্লাহ। এই তিন লকব যারে আল্লাহ মারিফতের সমুদ্রে আল্লাহর আরশে মুআল্লায় এই পবিত্র নামে লেখা রেখেছে।
সুবহানাল্লাহ। এই তিন লকব যারে আল্লাহ মারিফতের সমুদ্রে আল্লাহর আরশে মুআল্লায় এই পবিত্র নামে লেখা রেখেছে।
সতর হুজুর ইন্তেকালের পরে আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা, সতরার হুজুর কেবলার ইন্তেকালের পরে আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ ফুরফুরা দরবারের তখন হলো গাদ্দিনিশিন পীর।
সতর হুজুর ইন্তেকালের পরে আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা, সতরার হুজুর কেবলার ইন্তেকালের পরে আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ ফুরফুরা দরবারের তখন হলো গাদ্দিনিশিন পীর।
ওনার আব্বা আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ফুরফুরা দরবারের প্রতিষ্ঠাতা।
ওনার আব্বা আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ফুরফুরা দরবারের প্রতিষ্ঠাতা।
এই মুজাদ্দিদ জামান তখন দুনিয়া থেকে পর্দা করেছেন, সতরার কুতুব পর্দা করেছেন।
এই মুজাদ্দিদ জামান তখন দুনিয়া থেকে পর্দা করেছেন, সতরার কুতুব পর্দা করেছেন।
সতরার হুজুরের দরবারের মধ্যে তখনকার সময়ে বেলায়েতের এত বড় বড় হাস্তি মাকামের ওলিরা, আল্লামা সুফি বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই, এরপরে আল্লামা সুফি নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাই, এরপরে আব্দুল জব্বার সাহেব রহমতুল্লাহ আলাই, আহমদ হুসাইন শাহ রহমতুল্লাহ আলাই, পুরকুইলের কুতুব, খারার কুতুব, ওই রকম ভাবে হুজুরের একেবারে হাতে গড়া যতগুলি বেলায়েতের কুতুব আছে তখন সব বর্তমান।
সতরার হুজুরের দরবারের মধ্যে তখনকার সময়ে বেলায়েতের এত বড় বড় হাস্তি মাকামের ওলিরা, আল্লামা সুফি বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, এরপরে আল্লামা সুফি নূর মোহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি, এরপরে আব্দুল জব্বার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আহমদ হুসাইন শাহ রহমাতুল্লাহ আলাইহি, কুতুব, খারার কুতুব, ওই রকম হুজুরের একেবারে হাতে গড়া যতগুলি বেলায়েতের কুতুব আছে তখন সব বর্তমান।
তখন হুজুরের নামটা মাজার শরীফে কেমনে লিখবে এই কথাটা নিয়ে সব ওই বেলায়েতের পাওয়ার হাউস এক একটা ওলি সব মোরাকাবায় বসে গেছে।
তখন হুজুরের নামটা মাজার শরীফে কেমনে লিখবে এই কথাটা নিয়ে সব বেলায়েতের পাওয়ার হাউস একটা ওলি সব মোরাকাবায় বসে গেছে।
মোরাকাবায় তখন গিয়া ইয়া হয়েছে, এইটা উনি কোন দরজায় তারা কয়েকদিন একাসাথে একাতার মোরাকাবার পরে হুজুরের স্তর মারেফতের কোন জায়গার মধ্যে আছে খুঁজেই পায় না, মানে আল্লাহর বেলায়েতের কোন জায়গায় খুঁজে পায় না।
মোরাকাবায় তখন গিয়া ইয়া হইছে, এইটা উনি কোন দরজায় তারা কয়েকদিন একাতার মোরাকাবার পরে হুজুরের স্তর মারিফতের কোন জায়গার মধ্যে আছে খুঁজেই পায় না, মানে আল্লাহর বেলায়েতের কোন জায়গায় খুঁজে পায় না।
তখন তারা পরিশেষে মাজারে মোরাকাবা করতে করতে তাদের কাছে গাইবি ইলহাম হয়ে গেছে, তাড়াতাড়ি করে ফুরফুরা চলে যাও, এটা ফুরফুরা ছাড়া কেউ সমাধান দিতে পারবে না।
তখন তারা পরিশেষে মাজারে মোরাকাবা করতে করতে তাদের কাছে গাইবি ইলহাম হয়ে গেছে, তাড়াতাড়ি করে ফুরফুরা চলে যাও, এটা ফুরফুরা ছাড়া কেউ সমাধান
তখনই এখান থেকে এই চলে যাওয়া হইল।
তখন এখান থেকে এই চলে যাওয়া হইল।
এই নাম লেখার জন্য সতরের কুতুবের মাজারের মধ্যে কেমনে নামটা লিখবে, এই নাম লেখার জন্য ফুরফুরার দরবারে।
এই নাম লেখার জন্য সতরের কুতুবের মাজারের মধ্যে কেমনে নামটা লিখবে, এই নাম লেখার জন্য ফুরফুরার দরবারে।
ফুরফুরার দরবারে যখন চলে যাওয়া হলো, এই ফুরফুরার দরবারে চলে যাওয়ার পরে ফুরফুরা আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ মতো লোক, যিনি সেকেন্ডের মধ্যে দুনিয়ার জমিনে বৈশা আল্লাহর রুহানি অর্থাৎ এলমে রুহানি আলমে আরুয়া পর্যন্ত সায়ের করতো, বুঝতে পারছেন?
ফুরফুরার দরবারে যখন চলে যাওয়া হলো, এই ফুরফুরার দরবারে চলে যাওয়ার পরে ফুরফুরা আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ মতো লোক, যিনি সেকেন্ডের মধ্যে দুনিয়ার জমিনে বৈশা আল্লাহর রুহানি অর্থাৎ এলমে রুহানি আলমে আরুয়া সায়ের, বুঝতে পারছেন?
আলমে আরুয়ার জগৎ পর্যন্ত সায়ের করতো।
আলমে আরুয়ার সায়ের করতো।
হুজুরের মুরিদের মধ্যে দুইজন কাল্লাই বেলায়েত দান করছিল হুজুরের আহালের মধ্যে।
হুজুরের মুরিদের মধ্যে দুইজন কাল্লাই বেলায়েত দান করছিল হুজুরের আহালের মধ্যে।
একজন হলো আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, হুজুর জানাজার দিন সুফি আব্দুল মুমিন শাহ হুজুর, যিনি 7 বছর এক মুরাকাবায় জঙ্গলের মধ্যে কাটাই দিছিল, রাতও ছিল না, দিনও ছিল না, খবর ছিল না, সকাল বিকাল ছিল না।
একজন আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, হুজুর জানাজার দিন সুফি আব্দুল মুমিন সাহেব হুজুর, যিনি 7 বছর এক মুরাকাবায় জঙ্গলের মধ্যে কাটাই দিছিল, রাতও ছিল না, দিনও ছিল না, খবর ছিল না, সকাল বিকাল ছিল না।
যেই বছর মুরাকাবায় বসছে, যখন মুরাকাবার হাল ভাঙছে তখন হঠাৎ করে হয়েছে মানুষকে আপনি এখানে মুসটুস নকটক সব বড় হয়ে গেছে।
যেই বছর মোরাকাবায় বসছে, যখন মোরাকাবার হাল ভাঙছে তখন হঠাৎ করে হয়েছে মানুষ আপনি এখানে মুসটুস নকটুস সব বড় হয়ে গেছে।
হঠাৎ করে কিছু মানুষ এখানে হুজুরের থেকে বন্য মানুষ মনে করছে।
হঠাৎ করে কিছু মানুষ এখানে হুজুরের থেকে বন্য মানুষ মনে করছে।
এরপরে তারা তাড়াতাড়ি করে হুজুরকে বাড়িতে আনছে জঙ্গল থেকে, জঙ্গলের মধ্যে মুরাকাব, পরে একটু পানি টানি দিয়ে গোসল টুসল করাইলো।
এরপরে তারা তাড়াতাড়ি করে হুজুরকে বাড়িতে আনছে জঙ্গল থেকে, জঙ্গলের মধ্যে মোরাকাব, পরে একটু পানি টানি দিয়ে গোসল টুসল করাইলো।
অনেকক্ষণ পরে হুজুরের হুশ জ্ঞান আনলো।
অনেকক্ষণ পরে হুজুরের হুশ জ্ঞান আসলো।
হুজুর কে তোমরা আমার এখান থেকে নিয়ে আসলে কেন?
হুজুর কে তোমরা আমার এখান থেকে নিয়ে আসলে কেন?
আমি অল্পক্ষণ এখানে বসছি, আমি অল্পক্ষণ আগে বসছি।
অল্পক্ষণ কেন বসছি, আমি অল্পক্ষণ আগে বসছি।
হুজুর হাল ভাঙছে, হাল ভাঙছে পরে হ্যাঁ কেন আমার এই মারেফতের এই গভীর মোরাকাবার থেকে নিয়ে আসছো?
হুজুর হাল ভাঙছে, হাল ভাঙছে হ্যাঁ কেন আমার এই মারিফতের এই গভীর মোরাকাবা থেকে নিয়ে আসছো?
কারণ তাই এই না বন্য মানুষ মনে করছি, এই শ্যাওলা টোলা ফইরা ইয়া রৌদ্র বৃষ্টিতে মানে গাছ উঠে গেছে জায়গা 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 ছোট ছোট করে 7 বছর, বুঝতে বুঝতে পারছেন?
আমরা এই না বন্য মানুষ মনে করছি, এই শ্যাওলা টোলা ফইরা ইয়া রৌদ্র বৃষ্টিতে মানে গাছ উঠে গেছে জায়গা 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 7 বুঝতে বুঝতে পারছেন?
তো এই এত বড় দরজার ওলি আল্লামা সফি আব্দুল মুমিন সাহেব যখন বেলায়েত প্রাপ্ত হয়ে সফি আল্লামা আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহির হাতে এই বেলায়েত প্রাপ্ত হয়, তখন উনি কইছে, তো তোমরা হুজুর আপনি কোন সময় বইছেন?
এই এত বড় দরজার ওলি আল্লামা সফি আব্দুল মুমিন সাহেব বেলায়েত প্রাপ্ত হয়ে সফি আল্লামা আবু সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহির হাতে বেলায়েত প্রাপ্ত হয়, তখন উনি কইছে, তো তোমরা হুজুর আপনি কোন সময় বইছেন?
একটা মানুষ অল্পক্ষণ আগে মুরাকাবায় বসলে তো এইভাবে ছোট ছোট গাছ গজাইতে পারে না, মাথার মধ্যে পাতা পড়তে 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 টালে টাল হইতে পারে না, এইভাবে আপনি কোন সময় বসছেন?
একটা মানুষ অল্পক্ষণ আগে মুরাকাবায় বসলে তো এইভাবে ছোট ছোট গাছ গজাইতে পারে না, মাথার মধ্যে পাতা পড়তে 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 টালে টাল হইতে পারে না, এইভাবে আপনি অল্পক্ষণ আগে বসছি, খবর
আমি অল্পক্ষণ আগে বসছি, খবরই নেই। অল্পক্ষণ আগে বলতেছে, কতক্ষণ আগে?
অল্পক্ষণ আগে বলতেছে, কতক্ষণ আগে?
এই তো কতক্ষণ আগে।
এই তো কতক্ষণ আগে?
কতক্ষণ আগে তো হুজুর বুঝতেছি না, গাছ দেখলে তো কেমন লাগে, তো আপনি একটু বলতে পারেন টাইমটা কোন সময়?
কতক্ষণ আগে বুঝতেছি না, গাছ কেমন লাগে, তো আপনি একটু পারেন টাইমটা কোন সময়?
কই তো আজকে 2024 সাল না।
এই তো আজকে 2024 সাল না।
না হুজুর।
না হুজুর, কি আজকে তো 2031 সাল, কোথায় নাকি 2031 সাল?
কি আজকে তো 2031 সাল। কোথায় নাকি 2031 সাল? ও আমি তো 2024 সালে পড়ছিলাম, 2024-এ পড়ছে আর হালটা গিয়া 2031 সালে ভাঙছে।
ও আমি তো 2024 সালে পড়ছি, 2024-এ পড়ছে আর হালটা গিয়া 2031 সালে ভাঙছে।
কেমন মুরাকাবা, কই ঘর কই বাড়ি কই জীবন কই খানা কই দানা।
কেমন মুরাকাবা, কই ঘর কই বাড়ি কই জীবন কই খানা কই দানা।
আল্লাহর ফুরফুরার হুজুর কাবলার এক একটা খলিফার বেলায়েতের পাওয়ারটা কেমন ছিল।
আল্লাহর হুজুর কাবলার এক একটা খলিফার বেলায়েতের পাওয়ারটা কেমন ছিল?
এই বেলায়েতের পাওয়ারওয়ালা ওই খলিফার মধ্যে একজন সতরের হুজুর ফুর হুজুর কাবলা মুজাদ্দিদ জামানে এমনি বলা হয় না, মুজাদ্দিদ জামান পুরা জমানারে সংস্কার করে ফেলাইছিল, পুরা জগৎ সংস্কার করে ফেলাইছিল, এত বড় পাওয়ার যার সিনার মধ্যে ছিল।
এই বেলায়েতের পাওয়ারওয়ালা ওই খলিফার মধ্যে একজন সতর হুজুর মুজাদ্দিদ জামানে এমনি বলা হয় না, মুজাদ্দিদ জামান পুরা জমানারে সংস্কার করে ফেলাইছে, পুরা জগৎ সংস্কার করে ফেলাইছে। এত বড় পাওয়ার যার সিনার মধ্যে ছিল।
এই ফুরফুর হুজুর কাবলার ইন্তেকালের মাঠের মধ্যেই যখন জানাজা চলছে, জানাজা শেষ, একটা চিৎকার মারছে আব্দুল মুমিন সাহেব হুজুর, মনে করে রে আজকে কয়া যায় রে, এই দরবারে আমার পীরের পরে দুইজন লোক আল্লাহর আলম আরোয়া, দুইজন লোককে আল্লাহ বেলায়েতটা দান করবে, দুইজন এই দুনিয়ার জমিনে বসে সেকেন্ডের আগে আল্লাহর আলম আরোয়া সাইর করতে থাকবে।
এই ইন্তেকালের মাঠের মধ্যে যখন জানাজা চলছে, জানাজা শেষ, একটা চিৎকার মারছে আব্দুল মুমিন সাহেব হুজুর, বলে রে এই দরবারে আমার পীরের দুইজন আল্লাহর আলম আরোয়া, দুইজন লোককে আল্লাহ বেলায়েত দান করে, দুইজন এই দুনিয়ার জমিনে সেকেন্ডের আগে আল্লাহর আলম আরোয়া একজন এই মাঠের মধ্যে এই মুহূর্তে হাজির, উনি হলেন আল্লামা আব্দুল হাই সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, যিনি আজকে ফুরফুর জানাজা পড়ান, হুজুর বড় ছেলে যিনি এই জানাজা পড়ায়, আল্লাহ তাকেই বেলায়েত দান করছে।
একজন এই মাঠের মধ্যে এই মুহূর্তে হাজির, উনি হলেন আল্লামা আব্দুল হাই সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, যিনি আজকে ফুরফুর কলার জানাজা পড়াইলেন। ফুরফুর হুজুর কাবলার বড় ছেলে যিনি এই জানাজা পড়ায়, আল্লাহ তাকেই বেলায়েতটা দান করছে। আর আরেকজন এখনো এই রাস্তার একদম কাছাকাছি পৌঁছে গেছে, এখন ওই মাকামটায় পৌঁছে নেই, অল্প দিনের মধ্যে তিনি পৌঁছে যাবেন।
আর আরেকজন এখনো এই রাস্তার একদম কাছাকাছি পৌঁছে গেছে, এখন ওই মাকামটায় পৌঁছে অল্প দিনের মধ্যে পৌঁছে যাবেন।
তিনি পূর্ব বাংলার প্রফেসর মাওলানা আব্দুল খালেক রহমতুল্লাহ
তিনি পূর্ব বাংলার প্রফেসর মাওলানা আব্দুল খালেক।
জানাজার মাঠের মধ্যে ফিরেন পূর্ব বাংলার প্রফেসর মাওলানা আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি, অল্প দিনের মধ্যে তিনি আলম আরোয়া চলে যায়।
জানাজার মাঠের মধ্যে ফিরে পূর্ব বাংলার প্রফেসর মাওলানা আব্দুল খালেক রহমতুল্লাহ অল্প দিনের মধ্যে আলম আরো
বুঝতে পারছেন? এই দুই ব্যক্তি, একজন পূর্ব হুজুর কাবলার সাহেবজাদা দরবার গদিনী শিল্পীর আল্লামা আব্দুল হাই সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, আর আরেকজনের বেলায়েতের বাদশাহ কুতুবুল ইরশাদ আল্লামা প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি।
এই দুই ব্যক্তি, একজন পূর্ব হুজুর কেবলার সাহেবজাদা দরবার গদিনী শিল্পীর আল্লামা আব্দুল হাই সিদ্দিক রহমতুল্লাহ, আর আরেকজনের বেলায়েতের বাদশাহ কুতুবুল ইরশাদ আল্লামা প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ।
আল্লাহ যার সিনার মধ্যে বেলায়েত দান করছে, দুনিয়ার জগতে বৈশা সেকেন্ডের মধ্যে আল্লাহর যেই জগৎটা হলো আলম আরওয়া, যেখান থেকে আল্লাহর লীলা খেলা সব চলে সারা জগতে, এই সমস্ত মাখলুকের রুহানির উপরে যে আল্লাহ কর্তৃত্ব চলতেছে, এই আলম আরোয়া পর্যন্ত তো সায়ের করত।
আল্লাহ যার সিনার মধ্যে বেলায়েত দান করছে, দুনিয়ার জগতে বৈশা সেকেন্ডের মধ্যে আল্লাহ যেই জগৎটা হলো আলম আরওয়া, যেখান থেকে আল্লাহ লীলা খেলা সব চলে সারা জগতে, এই সমস্ত মাখলুকের রুহানির উপরে যে আল্লাহ কর্তৃত্ব চলতেছে, এই আলম আরওয়া পর্যন্ত বুঝতে পারছেন?
বুঝতে পারছেন? তা আপনি সেই লোকেরা, আমি কেন কথাটা বললাম যে এমন সতর আর কুতুব, উনি বুঝলো না মুয়াবিয়া কাফের, উনি বললেন মুয়াবিয়া কাফের।
তা আপনি সেই লোকেরা, আমি কেন কথাটা বললাম যে এমন সতর আর কুতুব, উনি বুঝলো না মুয়াবিয়া কাফের, উনি বললেন মুয়াবিয়া কাফের।
সতরের কুতুবের মতো এমন ব্যক্তিটা, তারা সব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা যত কিতাবের মধ্যে আসছে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের হয় কেমনে?
সতরের কুতুবের মতো এমন ব্যক্তিটা, তারা সব মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা যত কিতাবের মধ্যে আসছে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা কাফের হয়ে গেল।
রাদিয়াল্লাহু আনহু অর্থ আল্লাহ যার উপরে সন্তুষ্ট, কাফের উপর কি আল্লাহ সন্তুষ্ট?
রাদিয়াল্লাহু আনহু আল্লাহ যার উপর সন্তুষ্ট, কাফের উপর আল্লাহ সন্তুষ্ট।
তাহলে তারার আকীদা দিয়া যদি তারা কুতুবুল ইরশাদ হইতে পারে, তো আমরা কি এর বাইরে যাওয়া ঠিক হইব?
তাহলে তার আকীদা দিয়ে যদি তারা কুতুবুল ইরশাদ হইতে পারে, আমরা কি এর বাইরে যাওয়া ঠিক সবার আমরা আকীদায় থাকতে চাই, আরো জোরে চাই।
সবার আমরা এই আকীদায় থাকতে চাই কি চাই না? আরো জোরে বলে চাই কি চাই না? কারণ এই জমানায় ইমান বাঁচায় রাখা জ্বলন্ত অঙ্গার হাতে রাখার চেয়ে কষ্ট।
কারণ এই জমানায় ঈমান বাঁচায় রাখা জ্বলন্ত অঙ্গার হাতে রাখার চেয়ে কষ্ট।
চতুর যে এমন বুদ্ধি আপনার দিব, বুদ্ধি ছুটে মনে করবেন তারা সতরের হুজুর পার হয়ে গেছে গা, পূর্ব হুজুর পার হয়ে গেছে গা, আরো যত আছে পার হয়ে, তারার মতো আলেম আবু হানিফা ছিল না, মুফাসসিরও ছিল না, মুহাদ্দিসও ছিল না, তারা এমন মুহাদ্দিস অঞ্জগত হইছে, বুঝতে পারছেন তো?
চতুর যে এমন বুদ্ধি আপনি দিব, বুদ্ধি ছুটে মনে করবেন তারা 17 হুজুর পার হয়ে গেছে গা, হুজুর পার হয়ে গেছে গা, আরো যত পার হয়ে, তারার মতো আলেম আবু হানিফা ছিল না, মুফাসসিরও ছিল না, মুহাদ্দিসও ছিল না, তারা এমন মুহাদ্দিস জগৎ, বুঝতে পারছেন তো?
বাবারে, এত হাদিসের আমরা দরকার নাই।
বাবারে, এত হাদিসের আমরা দরকার নাই।
আমরা পীর মুর্শিদা যেই আকীদা আমল হয়েছিল, আমরা এখন এই আমলের মধ্যে থাকতে চাই, ঠিক না বে ঠিক?
আমরা পীর মুর্শিদের যেই আকীদা আমল ছিল, আমরা এখন এই আমলের মধ্যে থাকতে চাই, ঠিক না ঠিক?
আরো জোরে বলি, ঠিক না বে ঠিক?
আরো জোরে বাবাজিরা আমার, আশিকিন জাকিরিনেরা, এবার আমি আপনাদেরকে ওই কথাটুকু থেকে একটু কথা শেষ করে দিতে চাই যে সতরার পীর প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি এতগুলি ইউনিভার্সিটির প্রফেসর, আবার এই মানুষটা এত বড় বড় ভলিউমের কিতাব লিখছে, সিরাজুস সালিকিন, সাইয়্যিদুল মুরসালিন, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, আবার আরবি সাহিত্যের কিতাব লিখছে দুররাতুল আদব প্রথম খণ্ড, দুররাতুল আদব দ্বিতীয় খণ্ড, দুররাতুল আদব তৃতীয় খণ্ড, ফার্সি সাহিত্যের উপর কিতাব লিখছে, গুণ চাই ফার্সি প্রথম খণ্ড, গুণ চাই ফার্সি দ্বিতীয় খণ্ড, গুণ চাই ফার্সি তৃতীয় খণ্ড, আবার আত-তাবিজাত নামক কিতাব লিখছে, আবার আল মুনাব্বিহাত নামক কিতাবের অনুবাদ করছে, বুঝতে পারছেন?
তাইলে বাবাজিরা আমার, আশিকিন জাকিরিনেরা, এবার আমি আপনাদেরকে ওই কথাটুকুন থেকে একটু কথা শেষ করে দিতে চাই যে সতরার পীর প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি এতগুলি ইউনিভার্সিটির প্রফেসর, আবার এই মানুষটা এত বড় বড় ভলিউমের কিতাব লিখছে, সিরাজুস সালিকিন, সাইয়্যিদুল মুরসালিন, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, আবার আরবি সাহিত্যের কিতাব লিখছে দুররাতুল আদব প্রথম খণ্ড, দুররাতুল আদব দ্বিতীয় খণ্ড, দুররাতুল আদব তৃতীয় খণ্ড, ফার্সি সাহিত্যের উপর তিনটে কিতাব লিখছে, গুণ চাই ফার্সি প্রথম খণ্ড, গুণ চাই ফার্সি দ্বিতীয় খণ্ড, গুণ চাই ফার্সি তৃতীয় খণ্ড, আবার আত-তাবিজাত নামক কিতাব লিখছে, আবার আল মুনাব্বিহাত নামক কিতাবের অনুবাদ করছে, বুঝতে পারছেন? এতগুলি কিতাব, এই মাত্র বয়স হলো 63 বছর, এর ভিতরেই মাদ্রাসা থেকে জামাতুল্লাহ ফার, এর ভিতরে ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার, দুই সাবজেক্টের মাস্টার্স করানো, সারা ভারতবর্ষে প্রথম শ্রেণীতে প্রথম।
এতগুলি কিতাব, এই মাত্র বয়স 63 বছর, এর ভিতরে মাদ্রাসা থেকে জামাতুল্লাহ পাস, এর ভিতরে ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার, দুই সাবজেক্টের মাস্টার্স করানো, সারা ভারতবর্ষে প্রথম শ্রেণীতে প্রথম।
আবার এই মানুষটাই বাংলাদেশে
আবার এই মানুষটাই বাংলাদেশে
ভিজিটিং ফ্যাকাল্টির প্রফেসর, ফেনী কলেজের প্রফেসর।
ভিজিটিং ফ্যাকাল্টির প্রফেসর, ফেনী কলেজের প্রফেসর।
আবার এই মানুষটা লেডি ব্রাহ্মণ থেকে শুরু করে কলকাতা প্রেসিডেন্সি শুরু থেকে শুরু করে লাহোর ইউনিভার্সিটি শুরু করে করাচি ইউনিভার্সিটি শুরু করে এতগুলি ইউনিভার্সিটির প্রফেসর।
আবার এই মানুষটা লেডি ব্রাহ্মণ থেকে শুরু করে কলকাতা প্রেসিডেন্সি থেকে শুরু করে লাহোর ইউনিভার্সিটি, করাচি ইউনিভার্সিটি শুরু করে এতগুলি ইউনিভার্সিটির প্রফেসর।
আবার এই মানুষটাই সফি সদরুর রহমতুল্লাহ মুরিদ, ফুরফুর কাবলার বেলায়েত প্রাপ্ত খেলায়েত প্রাপ্ত খলিফা, এতগুলি আমলের সমাহার।
আবার এই মানুষটাই রহমতুল্লাহ মুরিদ, পূর্ব কাবলার বেলায়েত প্রাপ্ত খেলায়েত প্রাপ্ত খলিফা, এতগুলি আমলের সমাহার।
আবার এই মানুষটাই সারা পাকিস্তানে তালিমাতে বোর্ড অফ ইসলামিয়া শিক্ষা বোর্ডের চেয়ারম্যান।
আবার এই মানুষটাই সারা পাকিস্তানে তালিমাতে বোর্ড অফ ইসলামিয়া শিক্ষা বোর্ডের চেয়ারম্যান।
আবার এই মানুষটাই সারা পূর্ব বাংলায়, পাকিস্তানের পূর্ব বাংলার মধ্যে এই মানুষটা 1954 ইসাইতে সংসদের আইন বিষয়ক ডিপার্টমেন্টে তিনি সংসদীয় এমপি।
আবার এই মানুষটাই সারা পূর্ব বাংলায়, পাকিস্তানের পূর্ব বাংলার মধ্যে এই মানুষটা 1954 ইসাইতে সংসদের আইন বিষয়ক ডিপার্টমেন্টে সংসদীয় এমপি।
এই মানুষটাই 1954 ইসাইতে পূর্ব বাংলার পাকিস্তান সংসদে, পূর্ব পাকিস্তানে উনি হলেন আইন বিষয়ক মন্ত্রণালয়ের এমপি।
এই মানুষটাই 1954 ইসাইতে পূর্ব বাংলার পাকিস্তান সংসদে, পূর্ব পাকিস্তানে উনি হলেন আইন বিষয়ক মন্ত্রণালয়ের এমপি।
তো এই মানুষটা দুনিয়ার জগতে এমপি, আবার বেলায়েতের জগতে এটি কুতুবুল ইরশাদ, বুঝতে পারছেন?
তো এই মানুষটা দুনিয়ার জগতে এমপি, আবার বেলায়েতের জগতে
এই মানুষ আল্লাহর মারিফতের এমপি, বুঝতে পারছেন?
এই মানুষ আল্লাহর মারিফতের এমপি, বুঝতে পারছেন?
মারিফতের বয়স হলো 63,
মারিফতের বয়স হলো 63,
এর ভিতরে আল্লাহ এমন বেলায়েত দান করছে, বুঝতে পারছেন, যে চিন্তাও করা যায় না, চিন্তাও করা যায় না।
এর ভিতরে আল্লাহ এমন বেলায়েত দান করছে, বুঝতে পারছেন? যে চিন্তাও করা যায় না, চিন্তাও করা যায় না।
একটা মানুষ, এই মানুষটি এমপি, এই মানুষটি প্রফেসর, এই মানুষটি কিতাব লেখক, এই মানুষটি লক্ষ লক্ষ মানুষের বেলায়েত শিখাইছে, বেলায়েত দিয়ে আবার অলি বানাইছে।
একটা মানুষ, এই মানুষটি এমপি, এই মানুষটি প্রফেসর, এই মানুষটি কিতাব লেখক, এই মানুষটি লক্ষ লক্ষ মানুষ বেলায়েত শিখাইছে, বেলায়েত দিয়ে অলি বানাইছে।
এক একটা অলি কি তাকাইলে এর দিকে মানে এক একজন ওলির ডিপার্টমেন্ট আল্লাহ এত উচ্চে নিয়ে গেছে যে ওনার খলিফাদের মধ্যে আর কোন সময়টা এত তালিম দিল, কোন সময়গুলো এত মানুষ করলো, কোন সময় যোগ্যতম বেলায়েতের কুতুব বানায় দিল, নিজের আমলগুলি কোন সময় করলো, আবার সংসদের এমপি, আবার শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, আবার এতগুলো ইউনিভার্সিটি প্রফেসর, আবার এত এত আমল দিয়া আল্লাহর বেলায়েতের কুতুব ইরশাদ।
এক একটা অলি কি তাকাইলে
তো তারা বুঝলো না হক আর বাতিলটা, বুঝছি আমরা, বুঝতে পারছেন? তো আমরা কেন বুঝি জানেন? আমরা বোঝার কারণ হলো এমটি ভেসেল সাউন্ড মাছ, খালি কলস বাজে বেশি। কারণ আমাদের ভিতরে আমল বেলায়েত এলেম নাই, তো এর লাগে আমরা একটু বাজে বেশি, ডঙ্গর ডঙ্গর করে বেশি। আর যারা চিনছে, যারা বুঝছে, তারা ঠিক মতো এই নামের বাঁশি বাজায় গেছে। তারা জীবনে এই ধরনের বদুক্তি, কটুক্তি, বেঈমানি কথা কোনদিনও তারা বলেও নাই, ওই আকীদার মধ্যে তারা কোনোদিন পাও দেয় নাই। সুতরাং আমরা যারা আছি, আমরা আমাদের এই কামেল ওলিয়া উলিয়াদের দেখানো আকীদাতে থাকতে চাই কি চাই না? হ্যাঁ, এখানে মনে রাখতে হবে, এই মুআবিয়াকে যেমন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আবার এজিদকে তারা লানাতুল্লাহি আলাইহি বলছে, এজিদের উপর আল্লাহর লানত বলছে। এজিদকে তারা মুসলমান, এজিদকে তারা কোনদিন মুমিন বলে জানতো না, এজিদকে কখনো তারা মুমিন বলে জানতো না। এজিদ আলাদা ডিপার্টমেন্ট, মুআবিয়া আলাদা ডিপার্টমেন্ট। মুআবিয়াকে সাহাবী এবং তিনি কাতিবে ওহির লেখক ছিলেন, তিনি আল্লাহর রসুলের পায়রবিতে ছিলেন, উনি সাহাবীর মর্যাদা পেয়েছিলেন, উনি স্বচক্ষে আল্লাহ রসুলকে দেখেছিলেন, ঈমানি নজরে রসুলের কাছে ওনার আমল যিনি কাটাই দিয়েছেন। আর ইয়াজিদের অবস্থা ছিল ক্ষমতা লোভী এবং বিভিন্নভাবে চরিত্রহীন। সুতরাং ইয়াজিদ সম্পর্কে রুহুল মাআনিতে আল্লামা মাহমুদ আলুস আল বাগদাদি রাহিমাহুল্লাহ উনি ওনার এই তাফসীরে রুহুল বায়ানের মধ্যে হ্যাঁ বিশাল বড় এজিদের উপরে ইয়া লিখেছেন, এজিদের আখলাক লিখেছেন। ওই জন্য মধ্যে খোলাসাতে লিখছে, ইন্নাল ইয়াজিদা লাম ইউসাদ্দিকু বিরিসালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়াজিদ আল্লাহর রিসালাতকে বিশ্বাস করতো না, আল্লাহর রাসূলের রিসালাতকে বিশ্বাস করতো না। তো জিজ্ঞেস করেছে কেমন করে সে বিশ্বাস করতো না, মানে হাতিদ দালিল বিহাজা, এই কাউলের উপরে দলিল দেন। তো উনি দলিলটা কি দিল? দলিল বলছে তার জমানায় সে মদ খাওয়াকে হালাল করে দিয়েছে। তো মদ খাওয়াকে যখন হালাল করে দিয়েছে, তখন মানে কতিপয় সাহাবাই আজমাইন, কতিপয় নবীর সাহাবীরা এবং যারা বয়োজ্যেষ্ঠ, হ্যাঁ তাবিনের শ্রেষ্ঠতম তাবিরা ওই জমানায় বর্তমান ছিল, তারা বলে তুমি এটা কি করলা, তুমি কেমন করে মদ পান করো, আবার এটাকে সমাজের মধ্যে প্রচলন করে দিয়েছো, মদ খাওয়াকে জায়েজ করে দিয়েছো, এটা কি করে সম্ভব? আর আল্লাহ যেখানে কোরআনের মধ্যে বলছে ইন্নামাল খামরু ওয়াল মাইসার, যা আছে সবকিছু আল্লাহ হারাম করে দিয়েছে, মানে মদ, জুয়া, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সে সকল মানে আল্লাহ ও নবীর তরিকা বিবর্জিত এই কাজগুলিকে আল্লাহ হারাম করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের সে সকল মানে আল্লাহ নবীর তরিকা বিপরীত এই কাজগুলিকে হারাম করে দিলেন, তো আল্লাহ মদকে হারাম করলেন আর তুমি এটাকে হালাল করে দিলে।
তো আল্লাহ মদকে হারাম করলেন আর তুমি এটাকে হালাল করে দিলে। তখন সে উত্তর দিছে যে এইটা মুহাম্মদী শরীয়তে না হারাম করা হয়েছে কোরআনের মধ্যে, এর আগে তো অন্য নবীর সময় আর কোনো আল্লাহ কিতাব নাজিল করে হারাম করেন নাই, এরা তো ঈসার সময়ে মদ্যপান করা হইতো, সুতরাং ঈসার সময় তো এটা প্রচলন ছিল, চলমান ছিল, ঈসার জমানার মানুষগুলি মদ পান করতো, তাহলে মুহাম্মদী শরীয়তে না হারাম করা হয়েছে, তো এই জন্য কি আগে তো এক সময় জায়েজ ছিল।
তখন সে উত্তর দিছে যে এইটা মুহাম্মদী শরীয়তে না হারাম করা হয়েছে কোরআনের মধ্যে, এর আগে তো অন্য নবীর সময় আর কোনো আল্লাহ কিতাব নাযিল করে হারাম করেন নাই, এরা তো ঈসার সময়ে মদ্যপান করা হইতো, সুতরাং ঈসার সময় তো এটা প্রচলন ছিল, চলমান ছিল, ঈসার জমানার মানুষগুলি মদ পান করতো, তাহলে মুহাম্মদী শরীয়তে না হারাম করা হয়েছে, তো এই জন্য কিছু আগে তো সময় জায়েজ ছিল।
চিন্তা করে দেখেন, তাহলে মুহাম্মদী শরীয়তে না মানে নেগলেক্ট, মানে এটা কোনো বিষয়ই না, মুহাম্মদী শরীয়তে হারাম করা হয়েছে, এরা তো ঈসা বা অন্য নবীর আমলে এটা হারাম করা হয়নি, চলতো ওই সময়, তো সমস্যা কি?
চিন্তা করে দেখেন, তাহলে মুহাম্মদী শরীয়তে না মানে নেগলেক্ট, মানে এটা কোনো বিষয়ই না, মুহাম্মদী শরীয়তে হারাম করে হয়েছে, এরা তো ঈসা বা অন্য নবীর আমলে হারাম করা হয়নি, চলতো তো সমস্যা কি?
ওই সময় চলতো, এটা এখন চলার সমস্যা কি?
ওই সময় চলতো, এটা এখন চলার সমস্যা কি?
আল্লাহ এটা ডাইরেক্ট এই জমানায় অন্য শরীয়ত সব রহিত করে দিল, আর এই শরীয়তকে আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি করে দিল, এই শরীয়তে আল্লাহ এটা হারাম করে দিল।
আল্লাহ এটা ডাইরেক্ট এই জমানায় অন্য শরীয়ত সব রহিত করে দিল, আর এই শরীয়তকে আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি করে দিল, এই শরীয়ত আল্লাহ এটা হারাম করে দিল।
হ্যাঁ, কইটা তো ঈসার শরীয়তে ওই সময় প্রচলন ছিল, হ্যাঁ, মুহাম্মদের ধর্মের মধ্যে হারাম করেছে।
হ্যাঁ, কইটা তো ঈসার শরীয়তে ওই সময় হ্যাঁ, মুহাম্মদের ধর্মের মধ্যে হারাম করেছে।
তো যেই ব্যক্তি মুহাম্মদের ধর্ম শরীয়তকে মানতো না, আগেরটা ওই সেই সময় ছিল, মানে ইয়া ছিল, চলমান ছিল, ওইটার উপরে সে দলিল দেয়।
তো যেই ব্যক্তি মুহাম্মদের ধর্ম শরীয়তকে মানত না, আগেরটা ওই সেই সময় ছিল, মানে ইয়া ছিল, চলমান ছিল, ওইটার উপরে সে দলিল দেয়।
তো এইটা দিয়ে এই ইয়ার উপরে বক্তব্যের দলিল দিয়েছে, ইন্নামাল ইয়াজিদা ইন্নামাল খাবিস আলাম ইউসাদ্দিকু বিরিসালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো এইটা দিয়ে এই ইয়ার উপরে বক্তব্যের দলিল দিয়েছে, ইন্নামাল ইয়াজিদা ইন্নামাল খাবিস আলাম ইউসাদ্দিকু বিরিসালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খাবিস ইয়াজিদ আল্লাহর রাসূলের, আল্লাহর দেওয়া কোরআন, আল্লাহর রাসূলের রিসালাতেই বিশ্বাস করতো না, সে অন্য ধর্মের দোহাই দিত।
খাবিস ইয়াজিদ আল্লাহর রাসূলের, আল্লাহর দেওয়া কোরআন, আল্লাহর রাসূলের রিসালাতেই বিশ্বাস করত না, সে অন্য ধর্মের দোহাই দিত।
সুতরাং মানে যে এই আয়াত থেকে আর তার প্রচলিত হারাম কাজ থেকে এখান থেকে দলিল হয়ে গেছে সে রাসূলের রিসালাত বিশ্বাস করতো না, সে অবিশ্বাসী কাফের ছিল।
সুতরাং মানে যে এই আয়াত থেকে আর তার প্রচলিত হারাম কাজ থেকে এখান থেকে দলিল হয়ে গেছে সে রাসূলের রিসালাত বিশ্বাস করত না, সে অবিশ্বাসী কাফের।
বুঝতে পারছেন? সে আল্লাহ রসুলের রিসালাত বিশ্বাস করতো না, সে অবিশ্বাসী কাফের ছিল।
বুঝতে পারছেন? সে আল্লাহ রাসূলের রিসালাত বিশ্বাস করতো না, সে অবিশ্বাসী কাফের ছিল।
ইয়াজিদের বেলা আমরা সব ঐক্যমত, একদম সকল ওলিয়া উলিয়া 1500 বছর ধরে, বুঝতে পারছেন?
ইয়াজিদের বেলা আমরা সব ঐক্যমত, একদম সকল ওলিয়া 1500 বছর ধরে। বুঝতে পারছেন?
ইয়াজিদের বেলা ঐক্যমত, ইয়াজিদ রিসালাতের উপরে কায়েম ছিল না, সে তার বিশ্বাস ভ্রান্ত আকীদায় ভরপুর ছিল এবং তার দ্বারা ইসলামের সমূহ ক্ষতি বলতে যা আছে একের 12টা বেজে গেছে হয়েছে।
ইয়াজিদের বেলা ঐক্যমত, ইয়াজিদ রিসালাতের উপরে কায়েম ছিল না, সে তার বিশ্বাস ভ্রান্ত আকীদায় ভরপুর ছিল এবং তার দ্বারা ইসলামের সমূহ ক্ষতি বলতে যা আছে একের 12টা বেজে হয়েছে।
কিন্তু এই জন্য আরেকজন নির্দোষ মানুষকে তার দায়ে দোষ দেওয়া যাবে না।
কিন্তু এই জন্য আরেকজন নির্দোষ মানুষকে তার দায়ে দোষ দেওয়া যাবে না।
তার দায়ের কারণে, তার আখলাকের কারণে যে কাফের আমরা তার কাফিরই বলি, এটা আমরাও বলি, কিন্তু যিনি কাফের না তারে আমরা এই আকীদা ছেড়ে অন্য কারো ওয়াসওয়াসায় তাকে আমরা কাফের বললে আমাদের ঈমান থাকবে না।
তার দায়ের কারণে, তার আখলাকের কারণে যে কাফের আমরা তার কাফেরই বলি, এটা আমরাও বলি, কিন্তু যিনি কাফের না তারে আমরা এই আকীদা ছেড়ে অন্য কারো ওয়াসওয়াসায় তাকে আমরা কাফের বললে আমাদের ঈমান থাকবে এটা আমরা স্পষ্ট ক্লিয়ার করে দিই।
এটা আমরা স্পষ্ট ক্লিয়ার করে দিই। এই জন্য আমি দুইটা বিষয় আপনার কাছে তুললাম যে ইয়াজিদের বিষয়, ইয়াজিদের মতো কাফের, মুয়াবিয়ার মতো ঈমান আকীদাই মুসলমান এবং সাহাবী।
এই জন্য আমি দুইটা বিষয় আপনার কাছে তুললাম যে ইয়াজিদের বিষয়, ইয়াজিদের মতো কাফের, মুয়াবিয়ার মতো ঈমান আকীদাই মুসলমান এবং সাহাবী।
বুঝতে পারছেন? এই জন্য ইয়াজিদের বুধ বিচারে আমরা মুয়াবিয়াকে দোষ দিতে পারবো না।
বুঝতে পারছেন? এই জন্য ইয়াজিদের বুধ বিচারে আমরা মুয়াবিয়াকে দোষ দিতে পারবো না।
এইটা আমরা যেন মন থাকে, আল্লাহ যেন আমাদেরকে অসংখ্য বেয়াদবি করছে, আল্লাহ রাসূলের আহলে বায়াতের উপরে বেয়াদবি করেছে, মানে আহলে বায়াতকে হত্যার পিছনে পরোক্ষভাবে একমাত্র তারই ইশারা ছিল, সেই দায়ী ছিল।
এটা আমরা যেন মন থাকে, আল্লাহ যেন অসংখ্য বেয়াদবি করছে, আল্লাহ রাসূল আহলে বায়াতের উপরে বেয়াদবি করেছে, মানে আহলে বায়াতকে হত্যার পিছনে পরোক্ষভাবে একমাত্র তারই ইশারা ছিল, সেই দায়ী ছিল।
আর যদিও মারওয়ান থেকে শুরু করে সীমার থেকে শুরু করে ওই সকল নাফরমানগুলি এই কাজ সাধন করেছে, কিন্তু এই কাজের হুকুমদাতা পরোক্ষভাবে হুকুমদাতা সেই ইয়াজিদই ছিল।
আর যদিও মারওয়ান থেকে শুরু করে সীমার থেকে শুরু করে ওই সকল নাফরমানগুলি এই কাজ সাধন করেছে, কিন্তু এই কাজের হুকুমদাতা পরোক্ষভাবে হুকুমদাতা সেই ইয়াজিদই ছিল।
বুঝতে পারছেন? এই কারবালার সেই নৃশংস ঘটনার হত্যার দায় তার মাধ্যমে এই এই বিশাল এই আল্লাহর রসুলের আহলে বায়াতের উপরে এই মহাজুলুম, ইসলামের ইতিহাসে নির্মম হত্যা, আহলে বায়াতের উপরে এই অত্যাচার, তারই পরোক্ষ ইন্ধন ইশারা এগুলি হয়েছে।
বুঝতে পারছেন? এই কারবালার সেই নৃশংস ঘটনার হত্যার দায় তার মাধ্যমে এই আল্লাহ রসুলের আহলে বায়াতের উপরে এই মহাজুলুম, ইসলামের ইতিহাসে নির্মম হত্যা, আহলে বায়াতের উপরে এই অত্যাচার, তারই পরোক্ষ ইন্ধন ইশারা এগুলি হয়েছে।
সুতরাং যে আহলে বায়াতের উপরে এই জুলুম হত্যাযজ্ঞ চালায় গোটা ইসলামকে ধ্বংস করে দিতে চাইছিল, তারে কোনো অবস্থাতেই কোনো মুমিন সাপোর্ট করতে পারে না।
সুতরাং যে আহলে বায়াতের উপরে এই জুলুম হত্যাযজ্ঞ চালায় গোটা ইসলামকে ধ্বংস করে দিতে চাইছিল, তারে কোনো অবস্থাতে মুমিন সাপোর্ট করতে পারে না।
সুতরাং বাবাজিরা যে কাফের, আমরা তাই কাফেরই বলবো, যে রেসালত থেকে অবিশ্বাসী রেসালত থেকে অবিশ্বাসী বলবো, কিন্তু একটা ভালো মানুষকে ধরে এনে আবার এই কাতারে ঢুকাইয়া দেওয়া যাবে না।
সুতরাং কাফের, আমরা তাই কাফেরই বলবো, যে রিসালাত থেকে অবিশ্বাসী রিসালাত থেকে অবিশ্বাসী বলবো, কিন্তু একটা ভালো মানুষকে ধরে এনে আবার এই কাতারে ঢুকাইয়া দেওয়া যাবে না।
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দেন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন।
প্রশ্নটা শুরু ছিল, প্রশ্ন উত্তরটা অনেক বড় ছিল, ঠিক আছে।
প্রশ্নটা শুরু ছিল, প্রশ্ন উত্তরটা অনেক বড় ছিল, ঠিক আছে।
আমি আবার আপনাদেরকে আরেকটি কথা একটু বলতে চাই।
আমি আবার আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই।
আমাকে প্রশ্ন করেছে এদের সঙ্গে উঠা বসা যারা আকীদা রাখে তাদেরকে প্রথম বোঝানো দরকার যে এই কথা আপনারা মূলত হাদিসগুলি এই, মূলত কোরআনের হুকুম এই।
আমার প্রশ্ন করেছে এদের সঙ্গে উঠা বসা যারা আকীদা রাখে তাদেরকে প্রথম বোঝানো দরকার এই কথা আপনারা মূলত হাদিসগুলি এই, মূলত কোরআনের হুকুম এই, ওনারা যদি মানতে না চায় তখন ওনাদের থেকে দূরে সরে পড়তে হবে, কারণ কোন সময় যেন এই ভাইরাস আবার আপনারা ধরে ফেলে, বুঝতে পারছেন?
ওনারা যদি এগুলি মানতে না চায় তখন ওনাদের থেকে দূরে সরে পড়তে হবে, কারণ কোন সময় যেন এই ভাইরাস আবার আপনারা ধরে ফেলে, বুঝতে পারছেন? কোন সময় এই ভাইরাস যেন আপনাকে ধরে ফেলে।
কোন সময় এই ভাইরাস যেন আপনাকে ধরে ফেলে।
প্রথম বোঝায় পথে না আনা গেলে তাইলে বাস মানে সালামুল্লাহি আলাইক, আপনার পথে আপনি, আমার পথে আমি, ঠিক আছে?
প্রথম বোঝায় পথে না আনা গেলে তাইলে বাস মানে সালামুল্লাহি আলাইক, আপনার কথা আমার ঠিক আছে?
জি হ্যাঁ।
হ্যাঁ
না, যদি এটা তো পরের সাবজেক্ট পীর ভাই, মানে আল্লাহর রসুলের যুগের সঙ্গে সাহাবীর সঙ্গে সম্পর্ক না থাকলে আর দুনিয়ার সম্পর্ক তো আর বেইলি নেই।
না, এইটা তো পরের সাবজেক্ট পীর ভাই, মানে আল্লাহর রসুলের সঙ্গে সাহাবীর সঙ্গে সম্পর্ক না থাকলে আর দুনিয়ার সম্পর্ক তো আর কোনো কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন না? আপনার শব্দ নবী দিয়া, নবী আর ইমানের সঙ্গে যদি আপনার ইয়া হয়ে যায়, আপনি ডিসকানেক্ট হয়ে যায়, তো বাকি তো কোনো সম্পর্কের কোনো বেইলি নেই।
আপনার শব্দ নবী দিয়া, নবী আর ইমানের সঙ্গে যদি আপনার ইয়া হয়ে যায়, আপনি ডিসকানেক্ট হয়ে যায়, তো বাকি তো কোনো সম্পর্কের কোনো বেইলি নেই।
কথা বুঝতে পারছেন না?
কথা বুঝতে পারছেন?
সব নবী আল্লাহ রসুলকে দিয়ে আপনি পীর ভাই হয়েছেন বা অনেক কিছু হয়েছেন, পীর মুরিদ হয়েছে, তখন পীর মুরিদ হইবেন তো পরে আইসা নবী আর আল্লাহর লোকে বা সাহাবীর লোকে কানেকশন না তাহলে পরে তোর কোনো বেইলি নেই, কথা দাম নেই।
সব নবী আল্লাহ রসুলকে দিয়ে আপনি পীর ভাই হয়েছেন বা অনেক কিছু হয়েছেন, পীর মুরিদ হয়েছেন, তখন পীর মুরিদ হইবেন তো পরে আইসা নবী আর আল্লাহর লোকে বা সাহাবীর লোকে কানেকশন না থাকলে পরে বেইলি কথা দাম মানে শৈল আছে মাথা নাই, মাথা না থাকলে আরো 10 মণ শৈল থাকলে এটা কোনো দাম নাই।
মানে শৈল আছে মাথা নাই, তো মাথা না থাকলে আরো 10 মণ শৈল থাকলে এটা কোনো দাম নাই। মাথা থাকলে এবার চিকন টিকন বডি হইলো, এটা এই শরীরের দাম আছে, এটা অনেক কিছু।
মাথা থাকলে এবার চিকন চিকন বডি হইলো, এটা এই শরীরের দাম আছে, এটা অনেক কিছু।
সুতরাং এই আর কি।
সুতরাং এই আর কি।
তো এখন যার ইমান নাই, ইমান হইল ইসলাম আমলের বা তার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর পবিত্র দামানে, এইটা হলো তার মূল মানে মাথা।
তো এখন যার ইমান নাই, ইমান হইল ইসলাম আমলের বা তার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর পবিত্র দামানে, এইটা হলো তার মূল মানে মাথা।
এখন ইমান নাই মানে সে জিন্দাই না, সে মুর্দা ইসলামের মধ্যে আছে, সে মুর্দা ইসলামের মধ্যে আছে, তার সঙ্গে ইসলামের কোনো কানেকশন নাই।
এখন ইমান নাই মানে সে জিন্দাই না, সে মুর্দা ইসলামের মধ্যে আছে, সে মুর্দা ইসলামের মধ্যে আছে, তার সঙ্গে ইসলামের কোনো কানেকশন নেই।
আল্লাহ আমাদেরকে সঠিক আকীদায় সর্বদা কায়েম থাকার তৌফিক দিন।
আল্লাহ আমাদেরকে সঠিক আকীদায় সর্বদা কায়েম থাকার তৌফিক সবাই।
সবাই বলি আমিন।